গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই যেই দেখো বন্ধুরা, সকালবেলা দাঁত মাজতে মাজতে বেগুন খেতে এসে দেখি এখানে বড় একটা মাকড়সার জাল। দেখেছো বন্ধুরা, কত বড় মাকড়সার জালটা।
বন্ধুরা এই যে এই দেখো কি মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে আজকে এগুলো দেখাবো। দেখো এই দেখো পেট মোটা মাছ, আমেরিকান রুই আর একটা বাটা মাছ আর কিছু চুনো মাছ। দেখেছো মাছটা এখনো জ্যান্ত, শুধু আ করছে বারবার। তাহলে চলো বন্ধুরা মাছটা কেটে নিই।
দেখেছো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই মাছটা জ্যান্ত আছে। দেখো বারবার আ করছে মাছটা। আর এদিকে দেখো আমাদের আশেপাশে যত ছোট ছোট কুচো কাচা আছে, আমার মাছ কাটা দেখে ওরা সবাই এসে বসে পড়েছে। চলো তাহলে মাছটা কেটে নিই, আবার একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানে যেতে হবে।
আমরা নেমন্তন্ন খেতে যাচ্ছে। কি বলো, কি নেমন্তন্ন এটা?
এটা জামাই ষষ্ঠীর নেমন্তন্ন।
এটা জামাই আদর, জামাই আদর নেমন্তন্ন। মানে আমাদের মেয়েকে বিয়ে দিয়েছি, ও জামাই বাজার, সরি।
জামাই আদর নেমন্তন্ন। জামাই বাজার।
আমাদের মেয়েকে বিয়ে দিয়েছিলাম, দেখেছো এই তো ভিডিও। তা আজকে হচ্ছে জামাই বাজার করেছে, আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে আর আমরা খেতে যাচ্ছি। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে এটা আমার হচ্ছে দেওর, আর হচ্ছে এর জন্য একটা পাত্রী চাই, মানে সুন্দর দেখতে, মাধ্যমিক পাস কিংবা এসএস পাস হলেও হবে। যাই হোক, দেখো দেওরটাকে দেখে নাও, খুব সুন্দর হ্যান্ডসাম দেখতে। কিন্তু বিয়ের জন্য আমরা পাত্রী খুঁজছি। তাহলে তোমাদের যদি কাছে থাকে জানাশোনা, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ও ভালো ছেলে, ঘর বাড়ি খুব ভালো সুন্দর সব কিছুই আছে, কোনো চিন্তা নেই। তাহলে হ্যাঁ, শুধু ব্যবসা করে এখন আপাতত।
ব্যবসা করে।
বউ আসলে আরো সুন্দর কাজ করবে। চলো দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমার সেই ভাসুরের বাড়ি পৌঁছে গেছি আমরা। এখানেই আজকে খাওয়া দাওয়া করব। আমাদের নেমন্তন্ন ছিল জামাই বাজারের, তাই আমরা এসেছি সকলে খেতে। আর মামামের পাপার যত বন্ধু আছে সবাই মিলে আমরা একসঙ্গেই খেতে বসেছি খাওয়ার টেবিলে। তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি।
এই যে বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কীর্তনের লোকের খাওয়া দাওয়া হচ্ছে। নিউ মার্কেটে তো হচ্ছে, ওখানে তো প্রচণ্ড ভিড়, যার কারণে আমাদের বাড়িতেও আবার প্যান্ডেল করেছে খাওয়ার জন্য। এই যে তাঁবুটা নিয়ে দেখো কত লোক দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। এই পাশেও লোক আছে কত, লাইটের জন্য দেখা যাচ্ছে। দেখো কত লোক, কিন্তু অন্ধকার, এর জন্য দেখা যাচ্ছে না।
ঠাকুমা ঠাকুমা কই তোর আওয়াজ শুনুন।
এই যে রান্নার লোক রান্না করে পারছে না, যার কারণে নিজেদের বাড়ির লোকরাও রান্না করা শুরু করে দিয়েছে। এই দেখো
আজকে দুই জায়গা করার জন্য চাপটা একটু কম হয়েছে। দুই জায়গা করার জন্য চাপটা একটু কম হয়েছে।
<laughs> আমি ব্লগ বানাচ্ছি। এই যে অনেক চেনা মানুষ আছে এখানে, ব্লগ বানাচ্ছি। সবাই খাওয়া দাওয়া করছে।
এই দেখো বন্ধুরা, নিউ মার্কেটে সবাই খাচ্ছে, এখানে এসছি। আর এই ছিপকালিটা না কি বলে, এটা রক্তচোষা, আমার গা বেয়ে উঠে গেছে, তাই ওটাকেও ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
হরে কৃষ্ণ বলো, হরে কি করছো তুমি? হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো।
এই যে বন্ধুরা, কীর্তন শুনে আবার বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে কি কি আইটেম হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ওদিকে তো সকলে খাচ্ছে, দেখিয়ে দিলাম। আর এই পাশে রান্না হয়েছে আজকে পনিরের তরকারি, ভাত, ডাল, তারপরে হচ্ছে নিরামিষ তরকারি, তারপরে পায়েস, চাটনি, পাঁপড়, অনেক কিছু আইটেম আজকে করেছে। সবাই খাচ্ছে, আমরাও খেতে বসে পড়ব। আর আমাদের বাড়িতেই হচ্ছে খাওয়া দাওয়া, কেননা নিউ মার্কেটে এতটা ভিড় হয়ে গেছে যে ওখানে আর জায়গা ধরছে না, যার কারণে আমাদের বাড়িতে আবার প্যান্ডেল করেছে। আমাদের বাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ঘর দেখতেই পাচ্ছ। আর এখানটায় মাম্মামের পাপা আর মাম্মামের একটা পাপার বন্ধু দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সব বন্ধুরা লোকজন খাচ্ছে। আর সত্যি আমার ভীষণই ভালো লাগছে। আর আমাকে একজন মানে মাম্মামের স্যার বলছে যে তোমরা কত লোককে নেমন্তন্ন করেছো, যে এত লোক তোমাদের বাড়িতে খাচ্ছে। আবার উনি আমাকে আশীর্বাদ করলো, দেখবে এক বছরের মধ্যে তোমাদের কতটা ভালো হবে, আমি তোমাদেরকে আশীর্বাদ করে গেলাম। তা সত্যি কথাটা শুনে খুবই ভালো লাগলো। আর অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদ না থাকলে কোনো কিছুই হয় না, এটা আমি বিশ্বাস করি। হয়তো উনি চেয়েছেন বলেই আজকে আমাদের বাড়িতে এই অনুষ্ঠানটা হচ্ছে।
এই যে বন্ধুরা, কীর্তনের খাওয়া খেয়ে এখন আমরা শুতে চলে এসেছি। আর এই দেখো আমার ছোট্ট সোনামণি আমার কোলে উঠে পড়েছে। আমি যখনই বলেছি যে আমি ভিডিওটা এখন শেষ করব, সঙ্গে সঙ্গে আমার সোনামা আমার কোলে উঠে গেছে। আর আরেকজনকে দেখাচ্ছি, দাঁড়াও, শুয়ে পড়েছে। এই দেখো শুয়ে পড়েছে ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলি আমার।
পাগলি আমার।
দিদিয়া বলো, দিদিয়া ঘুমিয়ে পড়েছে।
দিদিয়া দিদিয়া ঘুমিয়ে পড়েছে। গুড নাইট বন্ধুরা। Good night.
বন্ধুরা, ভিডিওটা এখনকার মতো এটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো।
Tata.
টাটা বন্ধুরা, বাই বাই। বলো বাই বাই বন্ধুরা।
দাঁড়া, এটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা দেখাচ্ছি। থাক থাক, টিয়া পাখি দেখাতে হবে না। তাহলে বন্ধুরা বাই, গুড নাইট।
পাখিটা দেখায়নি।